হাসবেন্ডকে সারপ্রাইজ দিতে গিয়ে উল্টা নিজেই তার কাছ থেকে সারপ্রাইজ পেলাম। বর্তমানে এই ভিডিওটা অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে, যদিও ট্রেন্ডিংয়ের কোনো কিছু সেভাবে ফলো করা হয় না, কিন্তু এই ভিডিওটা করার খুবই ইচ্ছে হলো, কারণ এরকমভাবে সারপ্রাইজ আমি রেগুলারই দেই। আর এই বিবাহিত জীবনের এত বছরে কতবার এভাবে সারপ্রাইজ তাকে দিয়েছি সেটা হয়তো হিসেব করে বলতেও পারবো না, কিন্তু কখনো ওইভাবে ভিডিও করা হয়নি। তাই আমিও ভাবলাম এটা ভিডিও করি, সুন্দর একটা মেমোরি হিসেবে থাকবে। আর যেহেতু ট্রেন্ডিংয়ে আছে ভিডিওটা, তো করে ফেলি একবার। তো আমি সুন্দর টুকটুকে একটা লাল শাড়ি বের করে নিলাম। তো শাড়ির সাথে ম্যাচ করেও জুয়েলারিও বের করে নিয়েছি। আর সাথে আমি খুব সিম্পলভাবে হচ্ছে এখন রেডি হব। সত্যি বলতে ও তেমন একটা হ্যাভি মেকআপ ওইভাবে পছন্দ করে না, বাট আমি সাজলে ওর কাছে ভালোই লাগে, তবে সিম্পল থাকলে ওর কাছে দেখতে বেশি ভালো লাগে। তো ও যেভাবে পছন্দ করে আমি ঠিক সেইভাবেই সিম্পলভাবে সেজে নিচ্ছি। আর এখন ওই যে ঘড়িতে কিন্তু দেখতে পাচ্ছেন সাড়ে দশটার মতো বাজে। তো ওর সাথে কিছুক্ষণ আগে কথা হয়েছে, বলল যে রাস্তায় আছে, তো ভাবলাম এর মধ্যেই ঝটপট রেডি হয়ে নিই। তো আমার মোটামুটি রেডি হতে সাত আট মিনিটের মতো সময় লেগেছিল। চোখ ভরে কাজল পরলে ও খুব পছন্দ করে, তাই সেইভাবেই কাজল পরে নিচ্ছি। আর হ্যাঁ, আমি আমার কণ্ঠের জন্য সরি চেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড রকমের ঠান্ডা লেগেছে। গত কয়েকদিন অবস্থা আরও বেশি খারাপ ছিল, আর ভিডিওটাও করেছি কয়েকদিন হয়ে গিয়েছে। তাই ভাবলাম কবে যে কণ্ঠ ঠিক হবে আর ভিডিও ভয়েস ওভার করে আপনাদের সাথে শেয়ার করব। তাই এই ভাঙা গলা নিয়েই বসে পড়েছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। কষ্ট করে আমার কথাগুলো বুঝে নেবেন। আমি মনে হয় সর্বোচ্চ শক্তি দিয়ে কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু কণ্ঠে এতটুকু শব্দই বের হচ্ছে, এর বেশি আর বের হচ্ছে না। তো আমি হালকা করে একটু মাস্কারা পরে নিচ্ছি, আর এরপর একটু লিপস্টিক দিয়ে নিব। শাড়ি পরা ও ভীষণ পছন্দ করে, আর বিয়ের পর থেকে যখন জানতে পারি যে ও শাড়ি পরলে খুবই লাইক করে, তো সচরাচর যখনই আমি ওকে সারপ্রাইজ দেই বা একটু মন মতো ঘুরতে যাই কোথাও বা বাসায় যখন একটু ভালো সময় কাটানোর চিন্তা করি, তখনই ঝটপট শাড়ি পরে ফেলি। আর এভাবে আমি ওকে যে কতদিন রাতে অফিস থেকে আসার পরে সারপ্রাইজ দিয়েছি আমি নিজেও হিসাব করে বলতে পারবো না। আর যার কারণে সে এই সারপ্রাইজ পেতে পেতে অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে এখন আর একদম অনেক বেশি অবাক হয় না। তো এরপরে চুলে একটা খোপা করে নিব, আর খোপাতে ফুল দিয়ে নিব, কারণ খোপাতে ফুল পরাটাও ও খুব পছন্দ করে। তো যেহেতু বাসায় আছি তাই আর্টিফিশিয়াল ফুলই লাগিয়ে নিলাম, যদিও কোথাও যাওয়ার হলে বা কোনো প্রোগ্রাম হলে তখন দেখা যায় ও আমাকে সবসময় ফুল এনে দেয়।
তো এরপরে জুয়েলারিগুলো পরে নিচ্ছি। আর অনেক আপুরাই জানতে চেয়েছেন যে এগুলো আসলে ভাইয়া আগে থেকে জানতো কিনা। তো প্রথম কথা হচ্ছে যদি সে আগে থেকে জানে তাহলে তো আর সারপ্রাইজ হবে না। যেহেতু আমি অলরেডি এই ভিডিও রিলস শেয়ার করেছি সেখানেই এই কমেন্টগুলো পেয়েছি। আর অনেকে বলেছেন এটা প্রি প্ল্যান ভিডিও, তো তাদেরকে বলছি এটা আসলে আমাদের জন্য খুবই নর্মাল একটা ভিডিও। এই ভিডিওর জন্য প্রি প্ল্যান করার মতো কিছুই আসলে নেই, কারণ এই জিনিসটা নর্মালি আমাদের লাইফে অনেক ঘটে। সো এটার জন্য আগে থেকে প্রিপারেশন নিয়ে ভিডিও করতে হবে এমনটাও না। কয়েকজন কমেন্ট করেছেন যে রুমের দরজা তো খোলা, তাহলে সে কিভাবে সারপ্রাইজ পেলো বা আগে থেকে জানতো। তো তাদেরকে বলছি আমি সারপ্রাইজটা আমার বেডরুমে দিয়েছি, আর মেইন গেট তো আসলে বাসায় যেহেতু অন্য মানুষ আছে তারাই তো মেইন গেট খুলেছে। তো যাই হোক, এত কিছু বলে বা বুঝিয়ে হয়তো আপনাদেরকে আমি শেষ করতে পারবো না। যারা মানে নেগেটিভ চিন্তা করে তারা তো করেই, আর যারা জানতে চেয়েছিল তাদের জন্য বললাম। তো অলরেডি ও বাসার নিচে চলে আসছে, আমি বারান্দা থেকে দেখলাম, কারণ ও বাসার কাছাকাছি চলে আসলে যখন বাইক ভেতরে ঢোকায় গ্যারেজে তখন অলরেডি শব্দ হয়, মানে হরেন দেয়, আমি বুঝতে পারি। তো আমি ক্যামেরা সেট করে একটু ঠিকঠাক করে দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা। তো প্রথমে আমি স্যান্ডেল পরা ছিলাম, সেটা আবার খুলে রাখলাম। আর এদিকে দেখেন মানে সারা ঘরে চুল থাকবেই, এত বেশি চুল পরে কি আর করার। তো সেটা আবার উঠতেছে বাতাসে, সেটাও আমি ঠিক করে নিলাম। আর ভিডিওটা আমি এখানে আনকাটই শেয়ার করতেছি যাতে করে আপনারা ফুল ভিডিওটাই দেখতে পারেন। ইচ্ছে ছিল সরাসরি সাউন্ড দিয়ে ভিডিওটা রাখবো, কিন্তু যেটা হয়েছে একেবারে এই মুহূর্তেই এত জোরে পাশের বাসায় গান ছেড়েছে যে গানের জন্য কপিরাইট চলে আসবে আর আমাদের কোনো কথা আপনারা বুঝবেনও না, সেই জন্য ভয়েস ওভার করে ভিডিওটা শেয়ার করতে হলো। তো আমি আবার এসে একটু ভিডিওটা দেখে গেলাম যে ভিডিও রেকর্ড হচ্ছে কিনা, কারণ অনেক সময় এরকম এক্সাইটমেন্টে দেখা যায় ক্যামেরাই অন করা হয় না। তো সেটা দেখে গেলাম, দেখে গিয়ে আবার দাঁড়ালাম। তো একবার চিন্তা করেছিলাম বাইরে গিয়ে ফুল কিনে নিয়ে আসবো, পরে আবার না শরীরটা আমার প্রচণ্ড যেহেতু খারাপ, যার কারণে আর বাইরে যাওয়া হয়নি। আর এই অসুস্থ শরীরেই তাকে সারপ্রাইজ দিলাম, কয়দিন তো বিছানা থেকেই উঠতে পারিনি। তো তারপরেও দেখবেন যে সাজলে বা ভালো সময় কাটালে মন না এমনিতেই ভালো হয়ে যায়, তখন শরীরটাও একটু সুস্থ সুস্থ লাগে। যদিও আমি অসুস্থ ছিলাম কিন্তু মনের মধ্যে একটা আনন্দ কাজ করছিল। আর আমি বাসায় থাকা আর্টিফিশিয়াল ফুলই পরে নিয়ে নিলাম। তো আমি একটু বেশি লুকিয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু সে ঢুকেই হচ্ছে গিয়ে আমাকে দেখে ফেলছে। তো দেখে তো সে পুরো অবাক, সে বলে আয় হায় এটা কে? আর সে এত বেশি এক্সাইটেড হয়ে গেছে যে সে আর্টিফিশিয়ালের ফুলের ঘ্রাণ শুকতেছে। তাই আমি বললাম এটা তো সত্যি ফুল না, তুমি ঘ্রাণ শুকতেছো কেন? তো সে আসলে কি বলবে সে বুঝতে পারতেছিল না। তো সে বলতেছিল যে আমার সাথে তোমাকে কি মানাইতেছে বলো, দেখো তোমাকে কত সুন্দর লাগতেছে, আর আমার সারা গায়ে ময়লা, ঘেমে টেমে একাকার অবস্থা। তো তার হাত দেখাতেছে যে দেখো হাতে কি ময়লা। তো সে বলতেছে আগে থেকে তুমি আমাকে একটু বলে রাখবা না যে তুমি হচ্ছে রেডি হবা, আমি বললে কি আর সেই সারপ্রাইজ থাকে। তো সে বলতেছে অনেক দিন পরে এরকম সারপ্রাইজ দিলা, আগে তো এটা রেগুলারই পেতাম।
তো তার অবস্থা দেখেন, এক প্যান্ট পায়ের উপরে উঠানো আরেকটা নামানো। তো যাই হোক, আমি ভিডিও এডিট করতে গিয়ে এখন সেটা দেখতেছি আর কি। তো সে বলতেছিল এই ময়লা জামা কাপড় নিয়ে তোমাকে ধরলে তোমার শাড়ি গয়না নষ্ট হয়ে যাবে। আমি বললাম ধুর। তারপরে সে বলল ঠিক আছে তাহলে। আমি তাকে বলতেছিলাম যে হাজবেন্ডের পরিশ্রমের এই ঘামের কাছে কোটি টাকা শাড়ি গয়নাও কিচ্ছু না। অনেক আপুরা তো এটাও কমেন্ট করেছে যে আপু আপনার শাড়িটা নষ্ট করে দিল, ভাইয়া এত ঘেমে ময়লা নিয়ে এসেছে, আমি হলে তো বলতাম যে আগে ফ্রেশ হয়ে আসো। তো তাদের জন্য বললাম আর কি। আর এদিকে তাকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। সে আমার জন্য চকলেট নিয়ে আসছে আর আমি ওইদিকে বলতেছিলাম যে দেখো ওইদিকে ক্যামেরা সেট করা। তো সেটা দেখে সে হাসতেছিল। আর আমি বললাম যে আমি তোমাকে সারপ্রাইজ দেবো, উল্টা তুমি তো আমাকে চকলেট দিয়ে সারপ্রাইজ দিয়ে দিলা। আর সে আর সে একটু আগে কিন্তু ঘড়ি দেখতেছিল, কারণ সে বলতেছিল যে বাড়ির গেট তো কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দিবে, তাও চলো বাইরে যাই, বাইরে থেকে একটু ঘুরে আসি, তোমাকে ডিনার করায় নিয়ে আসি। তো এই কথা সে বলতেছিল। আমি এদিকে ক্যামেরা অফ করে নিলাম। আর সে, আমি বললাম যে না বাইরে যাবো না, শরীর ভালো লাগছে না, বাট সে জোর করতেছিল, বলো বলে যে চলো যে যাই বাইরে গিয়ে ডিনার করে আসি। তো বের হলাম, পরে আমি বললাম যে না বাইরে ডিনার করব না, যেহেতু শরীর ভালো না, আসলে ওইভাবে কোনো কিছু খাওয়ারও তেমন একটা ইচ্ছে ছিল না। তো এরপরে বললো তাহলে চলো হালকা পাতলা কিছু খাও, কি খাবা বলো। তো আজকে আমার চটপটি খেতে ইচ্ছা হলো, যদিও আমি সবসময় ফুচকা খাই, ফুচকা লাভার, কিন্তু কেন যেন মনে হলো আজকে চটপটি খাবো, তাই হচ্ছে গিয়ে চটপটি নিয়ে নিলাম। আর অল্প করেই নিয়েছি, কারণ আমার গ্যাস্ট্রিকেরও প্রচুর সমস্যা হচ্ছে, এই জন্য বললাম যে আমি একটাই নিব, এখান থেকে অল্প একটু আমি খাবো আর বাকিটা তুমি খাবা। তো সে বলল ঠিক আছে। তখন প্রায় রাত এগারোটার বেশি বাজে, কারণ তাকে যখন সারপ্রাইজ দিয়েছি তখনই মোটামুটি রাত এগারোটার মতো প্রায় বেজে গিয়েছিল। তো আমরা টেনশনে ছিলাম বাসার গেট বন্ধ করে দিবে, তার আগে ভাগে আমাদেরকে বাসায় ফিরে যেতে হবে। তো আমি একটু চটপটি খেলাম, বাকিটা সব তাকে দিয়ে খাওয়ালাম। এরপরে সে আবার বলল চলো তোমাকে অন্য কিছু কিনে দিই। তো এই জায়গার বাটার বনটা খেতে খুব পছন্দ করি আমি, তো সেই জন্য সে আমাকে বাটার বন কিনে দিল। তো হাজবেন্ডের আসলে ছোট্ট ছোট্ট মানে এই ভালোবাসাগুলো বা কেয়ারগুলোই না অনেক বেশি ভাল লাগে। বলতেছে ক্রিম রোল খাবা, এটা খাবা, সেটা খাবা। আমি বললাম যে না, এখন বাটার বনে নিয়ে যাই, অন্য সময় আবার অন্যটা নিয়ে যেও। তো এরপরে সে আবার আমাকে একটু বাইকে করে কিছুক্ষণ ঘোরালো, যেহেতু বেশি সময় নেই তাই হালকা পাতলায় আমরা একটু ঘুরলাম। আমরা হচ্ছে লাভ রোডে গিয়েছিলাম। তো সে আবার বলছিল আসো দাঁড়াও তোমাকে কয়েকটা ছবি তুলে দেই, খুবই সুন্দর লাগতেছে শাড়িতে। তো সে বলতেছে তুমি আগে থেকে জানালে তো আমি সুন্দর করে একটু সাজুগুজু করে রেডি হতাম, তুমি নিজে রেডি হইলা, আমারে রেডি হইতে দিলা না। আমি বললাম তাহলে তো তোমাকে আমি এই সারপ্রাইজটা দিতে পারতাম না, আর তুমি এতটা খুশিও হতা না। সে বলে এটাও ঠিক, কারণ আগে ভাগে যদি জেনে শুনে রেডি হতাম তাহলে তো এইভাবে মানে সারপ্রাইজ পেতাম না বা এই ভালো লাগাটা পেতাম না। বিয়ের পরে এই লোকটাকে আমি একটা কথাই বলেছিলাম, এখনো সেই কথাটা বলি যে লাইফে সবকিছুর কমতি আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো, কিন্তু আমাকে ভালোবাসা বা আমাকে ভালো রাখা, যত্নে রাখা, এটা আমি কোনোভাবে কিন্তু কম্প্রোমাইজ করব না। তো সে এই দিকটা সবসময় খেয়াল রাখে আলহামদুলিল্লাহ। লাইফে এই জিনিসটা যদি পাওয়া যায় আমার মনে হয় সব কিছু অ্যাডজাস্ট করে হলেও একটা মানুষের সাথে ভালো থাকা যায়। তো সব আপু ভাইয়াদের জন্য শুভকামনা রইল, সবাই সবার প্রিয় মানুষটাকে নিয়ে অনেক বেশি ভালো থাকুন, হ্যাপি থাকুন। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজ ফলো করেননি, তারা সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন। আর যারা অলরেডি করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।